প্ল্যান এতে থাকলেও আনচেলত্তির দিক থেকে মেলেনি তেমন সাড়া। ব্রাজিল বোর্ড তাই ঝুঁকছে প্ল্যান বি এর দিকে। বাষট্টি বছর বয়সী জর্জ জেসুস আসতে পারেন ব্রাজিল দলে, যার কোচ হওয়া নিয়ে অনেকের কাছে মিশ্র প্রতিক্রিয়া আছে। সব মিলিয়ে কোচ হলে কেমন করবেন জর্জ জেসুস, তার অতীত রেকর্ড কেমন, সেসব নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনায়।
আর্জেন্টিনার সাথে হারের পর অনেকটাই নিশ্চিত ছিল দরিভাল জুনিয়রের বিদায়। আনুষ্ঠানিক সিদ্ধান্ত চলে এসেছে এর মাঝে। ব্রাজিল দলের হয়ে ডরিভালের ছোট্ট অধ্যায় শেষ হয়েছে। neymar বিহীন এক বছর খেলেছেন, তাতে কাজের কাজ করতে পারেননি তেমন কিছু। তাই ডরিভাল পরবর্তী ব্রাজিলের কোচ নিয়ে অনেকের আলোচনাও হচ্ছে। তালিকার প্রধান আলোচনায় দুই বিদেশি কোচ, একদিকে Italian great mastermind Carlo Ancelotti, আরেকদিকে পর্তুগিজ অভিজ্ঞ জর্জ জেসুস। এই দুইয়ের একজনের হাতেই যে দায়িত্ব দিতে চায় ব্রাজিল, সেখানে প্রথম পছন্দ ছিলেন কার্লো আনচেলত্তি। তবে এই সফল কোচের দলে আসা নিয়ে আছে অনেক জটিলতা, ফলে জেসুসের দিকে ঝুঁকছে ব্রাজিল। সেখানে প্রশ্ন আসতে পারে, কেমন হতে পারে জর্জ জেসুস? সাবেক এই পর্তুগিজ তারকা খেলোয়াড়ি জীবনের চেয়েও কোচিংয়ে বেশি পরিচিতি পেয়েছেন। উনিশশো নব্বই এর পর থেকে কোচিংয়ে নাম দিলেও শেষ পনেরো বছরে বেশ খ্যাতি পেয়েছেন। এই সময় একাধিক ক্লাবের হয়ে সফলতার মুখ দেখেছেন জেসুস। সর্বপ্রথম জেসুস আলোচনা আসেন পর্তুগিজ লিগে, সেখানে বেনফিকার হয়ে ছয় মৌসুম কোচিং করান টানা। দলটির হয়ে পাঁচবার টাগা দা লিগা পর্তুগাল ও টাগা দে পর্তুগাল জয় করেন একবার। এছাড়াও একবার সুপার কাপ ও তিনবার জয় করেছেন লিগা পর্তুগালের। পর যোগ দেন স্পোর্টিং সিপিতে। সেই দলের হয়ে তিন মৌসুমে কোচিং করিয়ে জেতেন সুপার কাপ ও তাগা দে লিগ পর্তুগাল। এরপর দেশ ছাড়েন জর্জ জেসুস। প্রথমে যোগ দেন আল হিলালে, পরে যান ব্রাজিলের ক্লাব ফ্লেমেঙ্গোতে। এর আগে ফ্লেমেঙ্গোকে ব্রাজিলের league, Serie A, Copa Libertadores, Copa Sudamerica সহ মোট পাঁচটি আলাদা শিরোপা জেতান। তুর্কিশ ক্লাব ফেনেরবাহচের দায়িত্ব নিয়েও জয় করেন তুর্কিশ কাপ। বর্তমানে আছেন সৌদি ক্লাব আল হিলালে। সেখানে নিরানব্বই ম্যাচে একাশি জয় আল হিলালের, নয় ড্রয়ের সাথে আছে নয় হার। লিগে দুই নম্বরে আল হিলাল। তবে আল হিলালের হয়েই গত মৌসুমে Kings Cup, Saudi Pro League, Super Cup জয় করেন জেসুস। অর্থাৎ যেখানেই গিয়েছেন সেখানেই শিরোপা অর্জন করেছেন নিয়মিত। আল হিলালে তার জয় বিরাশি ভাগ ম্যাচে, ব্রাজিলের ক্লাব ফ্লেমেঙ্গোতে এই হার ছিল পঁচাত্তর ভাগ। এমনকি বেনফিকা ও ফেরেনবার্গের মতো ক্লাবেরও প্রায় সত্তর ভাগ ছিল জয়ের হার। জেসুসের খেলার ধরন আক্রমণাত্মক, গোল দিতে পছন্দ করেন তিনি। ব্রাজিল দলের মূল শক্তি তাদের আক্রমণ ভাগ। যদি সেটাকে কাজে লাগাতে পারেন জেসুস, তবে প্রতিপক্ষের জালে বল পাঠাতে পারবেন একাধিকবার। এছাড়াও তার নেই কোনো আলাদা ফরমেশন। দলের প্রয়োজনে চার দুই তিন এক, চার তিন তিন বা চার পাঁচ এক ফরমেশনেও খেলাতে দেখা যায় তাকে। প্রয়োজন অনুসারে এমনভাবে দল সাজানো কোচের কৃতিত্ব। সব মিলিয়ে ডরিভালের চেয়ে যোগ্যতায় বেশ এগিয়ে জর্জ জেসুস। ভাগ্য সুপ্রসন্ন হলে জেসুসের হাত ধরে আসতে পারে ব্রাজিলের সাফল্য। তবে এর আগে এত বড় পর্যায়ে কোচিং করেননি জেসুস, সেখানেও চাপ থাকবে তার উপর। সেই চাপ পেছনে ফেলে জেসুস কিভাবে উতরে যান সেটাই এখন দেখার বিষয়।